ঢাকার আজকের সাতাশ নভেম্বর দুই দেশের অর্থনীতি প্রাণকেন্দ্র এবং বাণিজ্যের লাইফলাইন চট্টগ্রাম বন্দরকে দুর্নীতিভুক্ত করা এবং আধুনিকাল এবং সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান যে বিভ্রান্তিকর অপচরের বিরুদ্ধে আজ জাতীয় জোর হোসেন চৌধুরীর ফলে স সচেতন নাগরিক ও ছাত্র জনতার ব্যানারে এক গুরুত্বপূর্ণ সমাজ আমরা আয়োজন করেছি মূল দাবিগুলো আমরা নিশ্চিত তুলে ধরছি প্রথম দাবি অর্থনৈতিক ক্ষতিরোধ ও মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল চেয়ার তথ্যমতে বর্তমানে চট্টগ্রাম বন্দরে স্পিড মানি ছাড়ার সময় মতো কোনো কাজ হয়ে দাঁড়িয়েছে এই অনিয়ম জাতীয় অর্থনীতিতে প্রায় প্রায় বিলিয়ন ডলার যা কোটি টাকা অতিরিক্ত খরচ বন্দরের এই বাড়তি খরচের ভার শেষ পর্যন্ত সাধারণ জনগণকেই সাধারণ ভোক্তাকেই বহন করতে হচ্ছে যা দ্রব্যমূল্য বৃদ্ধির অন্যতম কারণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি বিশ্ব ব্যাংকের মধ্যে দক্ষিণ এশিয়ার প্রধান বন্দরগুলোর মধ্যে একমাত্র চট্টগ্রামই কোনো আন্তর্জাতিক মানের বেসরকারি অপারেটর নাই যা আমাদের পিছিয়ে পড়ার অন্যতম দ্বিতীয় দফা হচ্ছে জাহাজ জট কমানো ও অপারেশনাল দক্ষতা বৃদ্ধি বর্তমানে সনাতন পদ্ধতিতে জাহাজ খালাস করতে যেখানে সাত থেকে বারো দিন সময় কিছু কিছু জায়গায় আমরা দেখেছি ষোলো দিন পর্যন্ত সময় লাগে সেখানে আধুনিক বেসরকারি অপারেটররা তা আটচল্লিশ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে সক্ষম হয়েছে তারা আধুনিক ক্রেন অটোমেশন এবং ডিজিটাল উইন্ডো বার্টিং সিস্টেম ব্যবহার করে জাহাজের অপেক্ষমান সময় বা টার্ন আরাউন্ড টাইম নাটকীয়ভাবে কমিয়ে এনেছে যা আমরা অন্যান্য স্থানগুলোতে অন্যান্য বন্দরগুলোতে আমরা পরিলক্ষিত করেছি এখন পর্যন্ত আমরা বাংলাদেশে আনতে পারি নাই উদাহরণ হিসেবে তানজানিয়া ডিপি ওয়ার্ল্ডের কথা উল্লেখ করা হচ্ছে যেখানে আধুনিকায়নের ফলে যাদের অপেক্ষমান সময় ছিল পাঁচ দিন পূর্ববর্তী সময়ে বর্তমানে কমে তা দুই দিনে নেমে এসেছে এবং কন্টেনার থ্রুপুট একশো বিরাশি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে চট্টগ্রামে দুই হাজার সাত সালে আংশিক সংস্কারের মাধ্যমে আমরা এই বিষয়টি দেখতে পেয়েছি যেখানে যাদের টার্নারাউন্ড টাইম এগারো দিন থেকে চার দিনে উল্লেখ উন্নীত করতে সক্ষম হয়েছিলাম যা প্রমাণ করে সঠিক ব্যবস্থাপনা এটি সম্ভব হয়েছে অর্থাৎ আমাদের সংস্কার প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে সম্ভব এবং সম্ভাবনার যোগ্য তৃতীয়ত জিরো ইনভেস্টমেন্টে বিপুল বৈদেশ বৈদেশিক বিনোদ এবং অবকাঠামোগত উন্নয়ন রাষ্ট্রীয় কোষাগারে কোনো অর্থ ব্যয় নয় না করেই বন্দরের অবকাঠামোগত উন্নয়ন সম্ভব ছিল বৈশ্বিক টার্মিনাল অপারেটররা সাধারণত বিল্ড অপারেটর ট্রান্সফার বা বিওটি মডেল কাজ করে থাকে যেখানে তারা সরাসরি অবকাঠামোগত বিনিয়োগ করে থাকে উদাহরণস্বরূপ লালদিয়া কন্টেনার টার্মিনালে এপিএম টার্মিনাল অর্থাৎ মার্স গ্রুপ যেটি দেখিয়েছে আগামী তিন বছরের প্রয়োজন প্রায় সাতশো মিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব দিয়েছে যেটি আমরা আশাবান এবং আমরা আমাদের জায়গা থেকে সম্পূর্ণ আশাবাদী হয়ে আমরা দেখতে পাচ্ছি এর ফলে বন্দরের গভীরতা বৃদ্ধি করা সম্ভব উচ্চ ক্ষমতার গ্যান্টিক স্পেড স্থাপন এবং স্বয়ংক্রিয় সিস্টেম চালু করা সম্ভব হবে যা সরকারের একা পক্ষে করা অত্যন্ত কঠিন ছিল সিডিকের ও দুর্নীতি নির্মূল বর্তমান বন্দরে জাহাজ জট কাস্টমস ও পণ্য খালাস কেন্দ্রিক যে অনৈতিক লেনদেনের শক্তিশালী সিন্ডিকেট গড়ে উঠেছে এটি আসলে বর্তমান বলে ভুল হবে বিগত ষোলো বছর বা তারও আগে থেকে এটি চলমান ছিল সেখানে আন্তর্জাতিক অপারেটর যদি দায়িত্ব গ্রহণ করে বা দায়িত্ব না নিলে তা ভেঙে পড়তে বাধ্য থাকবে কারণ আন্তর্জাতিক অপারেটরের কঠোর অডিট সিস্টেম ফেইল এস ওয়াই সিউ করা যেটি নামে নামকরণ করা ট্র্যাকিং সিস্টেম মেনে চলতে বাধ্য হয় এই অটোমেশন এবং স্বচ্ছ ব্যবস্থাপনার মাধ্যমে কেবল বন্ধ করা সম্ভব হবে পঞ্চম সার্বভৌমত নিরাপন্নতা নিরাপত্তা অক্ষুণ্ণ রাখার আমি সর্বশেষ সংস্থায় এটি বলতে চাই সামাজিক যোগাযোগের মাধ্যমে যে বিষয়টি বারবার বলা হচ্ছে আমরা নাকি আমাদের বন্দর বিক্রি করে দিয়েছি এই বন্দর বিক্রি নামে যে গুজল ছড়ানো হচ্ছে সেটি মূলত এই সিন্ডিকেটের একটি অংশের কাজ যারা এর মাধ্যমে বিভিন্নভাবে অনৈতিকভাবে এবং অস্বচ্ছ টাকা পয়সা এখান থেকে ইনকাম করছে বা নিয়ে যাচ্ছে তাদেরই সম্পূর্ণভাবে এখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে অন্য কারণ আমি ধরনের বলতে যাচ্ছি ষোলো দিন যেটি ষোলো দিনের জায়গা থেকে এটি দুই দিন বা চার দিনে নামিয়ে আনা সম্ভব হচ্ছে সেটিকে কেন আমি ষোলো দিনে রাখবো এবং কেন এটি বলা হলে আমাদের পেটে লাঠি মারা হচ্ছে এই ধরনের কোনো নেগেটিভ দাঁড় করা হচ্ছে সেটি আমার সম্পূর্ণভাবে প্রশ্নের সম্মুখীন রাখছে এখানে একটি কথা বলা হচ্ছে ল্যান্ডলর্ড কোর্ট অনুসরণ করে গভর্নমেন্ট তাদের নিজের করাতে করেই এই কাজটি সম্পন্ন করবে অর্থাৎ সরকার ভূমির মালিক এবং নিয়ন্ত্রক হিসেবে থাকবে বন্দরের কাস্টমস ইমিগ্রেশন এবং সামগ্রিক নিরাপত্তার ব্যবস্থা বরাবরের মধ্যে বাংলাদেশের সরকার এবং প্রভাইডের হাতে ন্যস্ত থাকবে অপারেটররা কেবল ম্যানেজমেন্টের দায়িত্ব নির্দিষ্ট সময়ের জন্য কারিগরি সেবা প্রদানকারী বা লজিস্টিক পার্টনার হিসেবে কাজ করবে চট্টগ্রাম বন্দরের প্রাণভরা এনসিটি এবং সিসিটি এর ব্যবস্থাপনায় বিদেশি অপারেটর যুক্ত হলে আধুনিক গ্যান্ট্রি ট্রেন এবং প্রযুক্তির সর্বোচ্চ ব্যাপার নিশ্চিত হবে বলে আমি বিশ্বাস করি এবং যা বৈশ্বিক বাণিজ্য বানানকে এগিয়ে রাখতে অপরিহার্য কর্মসংস্থান এবং শ্রমিক সুরক্ষার যে বিষয়টি ছিল এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে